এই যুবক যুবকেরা, মনে থাকবে আমার কথা? নামাজি হইতে রাজি? নামাজি হইতে রাজি? এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না। বিবিকে পর্দা মোতাবেক চালাইতে রাজি? বলেন না।
রাজি।
কোনদিন তাহাজ্জুদের নামাজ পড়ছো? পড়েন না। দুই একজন ছাড়া তাহাজ্জুদ পড়েন। এশরাক পড়ছো? আওয়াবিন পড়ছো? চাশত পড়ছো? এগুলা তরিকতের ওয়াজ। কোনদিন তাহাজ্জুদ পড়ো না। কোনদিন এশরাক বেলা কিছু ওঠার পর যদি দুই চার রাকাত পড়ে, এটাকে এশরাক বলে। মগরিবের পর ছয় রাকাত কিংবা বিশ রাকাত আওয়াবিন জীবনে পড়ো নাই, জীবনে পড়ো নাই। দোয়া করবেন ইমানের সহিত দুনিয়া থেকে যাইতে পারি। আর কোনো কিছু আশা ভরসা নাই আমার, একমাত্র কলমা নিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। সেই জন্য ভাইয়েরা, তরিকতকে ঘৃণা করবেন না। তরিকতের তরিকতের লাইনে আসতে হবে, জিকির আজকার করতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, এশরাক পড়তে হবে, আওয়াবিন পড়তে হবে, চাশত দশটা এগারোটার সময় পড়তে হবে। পড়বেন নি? আরে চাশত তো দূরের কথা, তাহাজ্জুদ তো দূরের কথা, এশরাক তো দূরের কথা। আজকে ফজরের নামাজ পড়ছেন নি? এই দু চারজন। এত মানুষের মধ্যে ফজরের নামাজ পড়েন নাই অনেক আছে।